আজকে চলে এসেছি ব্রহ্মময়ী মায়ের মন্দিরে, যেটা কিন্তু বড় মায়ের মন্দিরের একদম পাশেই লাগোয়া রয়েছে। তো সেই মন্দিরটা কিন্তু তোমরা আসলে অবশ্যই দর্শন করে নিতে পারো। গত বছরও আমি এসেছিলাম, এই মন্দিরটা তোমাদের দেখিয়েছিলাম। কিভাবে আসবে রুটটা বলে দিই। নৈহাটি স্টেশন হয়ে আসলে সব থেকে সুবিধা। নৈহাটি স্টেশনে এক নম্বর থেকে বেরিয়ে বড় মায়ের মন্দির পিছন মানে ছাড়িয়েই কিন্তু চলে আসতে পারো। যত দোকানপাট দেখছো ম্যাক্সিমাম হচ্ছে সেই পুজো সামগ্রীর দোকান, তাই পুজো দিতে পুজো সামগ্রীর কিন্তু কোনো পেতে কোনো অসুবিধা হবে না। স্টেশন থেকে জাস্ট বেরোলেই হচ্ছে এই রাস্তাটা অরবিন্দ রোড, এই রোডটাকে বলা হয় অরবিন্দ রোড। তো এই গ্যাদারিংটা হচ্ছে বড় মায়ের মন্দিরে, তার থেকে একদম হেঁটে এখানে সোজা চলে আসবে। এই হচ্ছে ঘাট, ঘাটে ঢোকার মানে এই ঘাটে আসার কিন্তু একদম সামনেই যে বাদিকে রাস্তাটা গেছে, এটাই চলে গেছে ব্রহ্মময়ী মায়ের মন্দিরের দিকে। তো যথেষ্ট জাগ্রত মন্দির নামে পরিচিত এই ব্রহ্মময়ী মায়ের মন্দির কিভাবে প্রতিষ্ঠা হলো, এখানকার টোটাল ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানে পুজো দেওয়ার টাইমিং থেকে ভোগ পাওয়ার টাইমিং কি আছে এবং কালী পুজোর সময় কিরকম অনুষ্ঠান হয় না হয় সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তো এই জাস্ট গলিটা দিয়ে ঢুকলেই না এই ডান দিকেই পড়ে এই হচ্ছে ব্রহ্মময়ী মায়ের মন্দির। আর এই মন্দিরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ পুরো মন্দিরটাই কিন্তু এরকম লাল রঙের। তো এই সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা শিব ঠাকুরের মন্দিরে প্রবেশ করা যাক। এখানে বাইরে জুতো খুলে কিন্তু তারপরে মন্দিরে প্রবেশ করতে পারবে। পুরো মন্দিরটা আমি গত বছরও এসেছিলাম, এত ভালো লেগেছিল না পরিবেশটা, একদম একেবারে মানে ঘাটের সংলগ্ন। তাই মানে বিকেলবেলার টাইমটা আসলে আহ খুব সুন্দর লাগে, খুব সুন্দর। ভিতরের প্রাঙ্গণটা পুরোটাই মার্বেল দিয়ে, মানে যখন প্রচুর ভক্তের সমাগম হয় না তো এই ভিতরটা বেশ ভিড়ভাট্টাই হয়ে থাকে। তো আজকে কোনো বিশেষ দিন নেই তাই এরকম ফাঁকা দেখছো, রবিবার আছে যদিও। আর এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে এটা রয়েছে, তো এটা দেখে বুঝতে পারছো তোমরা এখানে কিন্তু বলি হয় পুজোর সময় প্রতি বছরই। তো এই জায়গাটা বলির জায়গাটা দর্শন করতে পারছো। আর এই সোজাসুজি রয়েছেন ব্রহ্মময়ী মা, মায়ের একদম সামনে যাব হচ্ছে মন্দির, মূল মন্দিরে প্রবেশ করতে পারবে। এখনো পুজো চলছে, দুটো অবধি কিন্তু এখানে পুজো হয়। আর এই ঢোকার মুখে ডান দিকে রয়েছে এই শিব ঠাকুরের মন্দির। আর একদম মন্দিরের বাইরে, শিব ঠাকুরের মন্দিরের বাইরে এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য অনেকটা জায়গা রয়েছে। উপরে যাওয়া যাক। আর উপরে কিন্তু বেশ কিছু ভক্তের সমাগম এখনো রয়েছে আজকে সানডের দিনে, ছুটির দিনে, তাই বেশ কিছু মানুষ কিন্তু এখানে পুজো দিতে এসেছে দেখতে পাচ্ছ। এবং টাইম কিন্তু হয়ে এসে মানে এখন কিন্তু সাড়ে বারোটা বাজে, দেড়টা দুটো অবধি এখানে পুজো চলবে। ভিতরে পুজো চলছে, ভিতরে মন্দিরটা ঘুরে তোমাদের দেখাবো।
নৈহাটির এই ব্রহ্মময়ী মায়ের প্রতিষ্ঠার একটি সুদীর্ঘ ইতিহাস আছে, যেটি তোমাদের অবশ্যই জানাবো। তবে এই মন্দিরে পুজো দেওয়ার সময় হচ্ছে সকাল ছটা থেকে দুপুর দেড়টা অবধি।
সপ্তাহের প্রত্যেক দিন এখানে পুজো দিতে পারবে। আর ভোগ নেওয়ার জন্যে এখানে কিন্তু আসতে হবে মঙ্গলবারে। এখানে ভোগ গ্রহণের জন্য কোনো মূল্য লাগে না।
এই হচ্ছে গঙ্গা, একদম গঙ্গা সংলগ্ন তো, তাই পরিবেশটা ভীষণ ভীষণই সুন্দর। আর বিকেলের দিকটা স্পেশালি আসলে, এই শীতকাল আসছে তো আসলে মোটামুটি নৈহাটির একটা একটা কিন্তু ট্যুর হয়ে যায় সারাদিনে। এখানে বড় মায়ের মন্দির দর্শন করে একে একে যত রকমের মানে এখানে মা কালীর মন্দির এবং অন্যান্য মন্দির রয়েছে, তো টোটালি তোমরা দর্শন করে নিতে পারো। রয়েছে সামনে গঙ্গা, গঙ্গা মানে ফেরিঘাট, লঞ্চে করে ওপারেও চলে যেতে পারো। ওপারে
উনিশশো আটষট্টি সালের আগে আমার গুরুর গুরু যার মূর্তি রয়েছে রামধনু চক্রবর্তী, হ্যাঁ এমনি ডাক নাম আমরা ডাকি জয়গুরু বলে, উনি ওনার শিষ্যদের সঙ্গে, আমার সঙ্গে না, আমার আরও সিনিয়র যারা ছিল তাদের নিয়ে এবার গঙ্গাধারে বেড়াতে আসে।
রামধনু চক্রবর্তী, জয় গুরু।
এসে এই জায়গাটাকে খুব পছন্দ করে, এখানে যদি একটা মায়ের মন্দির হয় তো খুব ভালো লাগে। হুম, যাই হোক, ওনারা আলোচনা করেছেন শিষ্যদের সঙ্গে, করার পর বেশ কয়েক বছর পর উনি দেহ রাখেন। দেহ রাখার পর ওর শিষ্যরা তখন এই জমিটা কেনে, কিনে তখন কেনে সিক্সটি ফাইভ সিক্সটি সেভেন এর মধ্যে কেনার পর আটষট্টি সালে এই জমিতে গাঁথনি করে মন্দির আরম্ভ করে। তখন উপরে এই নাট মন্দিরটা হয়েছে এবং তলায় কোনো অর্থের ব্যাপার আছে, সুতরাং এত চাঁদা তুলে হয়নি, ওরা কতজন মিলে করছে শিষ্যরা। তখন ওই তলার ঘরটায় মায়ের যে মূর্তি রয়েছে তার তলায় একটা ঘর আছে, সাধন পীঠ বলি আমরা, ওইখানে একটা বেদি করে ওই ওখানে পুজো আরম্ভ হয়। তো দীর্ঘ কয়েক বছর পর মানে সত্তর একাত্তর বাহাত্তরের মধ্যে তখন এই উপরের মন্দির কাজ আরম্ভ করে করে তারপরে আমার যে গুরুদেব আছেন হরিনারায়ণ চক্রবর্তীর হাতে দায়িত্ব দেওয়া হয়। উনি আবার ওই জয়গুরু যে বলছি তারই শিষ্য, তারই দাদা চক্রবর্তী, উনি পুজো আরম্ভ করেন।
আচ্ছা, হরিনারায়ণ চক্রবর্তী।
আচ্ছা, করার পর দীর্ঘদিন আস্তে আস্তে এইভাবে চলছে, তারপর আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, কিছু অনেক লোকে সাহায্য করছে, করে আস্তে আস্তে মন্দিরকে দাঁড় করানো হয়েছে। তারপরে আমার এখানকারই একজন ছাত্র সত্যরঞ্জন চক্রবর্তী, ওনার অল্প বয়স, ও ওকে নিয়ে এসে আমরা আমরা কিছু বন্ধু বান্ধব মিলে, যেমন আমার নাম চিতেন্দ্র গঙ্গোপাধ্যায়, হ্যাঁ, আমার বন্ধু বান্ধব মিলে ওকে নিয়ে এসে আমার গুরুর কাছে দিই, হরিনারায়ণ চক্রবর্তীর কাছে দিই, উনি ওনাকে ঠিক সেইভাবে তৈরি করে।
আচ্ছা। আচ্ছা
আমাদের তন্ত্র সাধনা, আমাদের তন্ত্র লাইনে শক্তিমন্তের লোক আমরা, সেইভাবে হয়। আমাদের এখানে বলি হয়, মাছ দিয়ে পুজো হয়।
আচ্ছা
আচ্ছা, এইবার তাকে ঠিক সেইভাবে তৈরি করেছে এবং তার উপরই দায়িত্ব পড়ে গেল, সত্যরঞ্জন চক্রবর্তীর হাতেই দায়িত্ব পড়ে গেল। এবং এমনকি তলার ঘর যে ছিল ওখানেও ঘুমাত, আর সারাদিন এখানেই থাকত।
তারপরে আস্তে আস্তে উনি তো এইভাবে মন্দির আস্তে আস্তে উঠলো। তারপরে আমারও গুরু মারা গেলেন, হরিহরণ চক্রবর্তীও মারা গেলেন। মারা যাওয়ার পর তারপর তো মন্দির আস্তে আস্তে ইয়ে হলো। তারপর আমার যে বন্ধু বান্ধব ছিলাম, আমার আমাদের যে গ্রুপ এক এক করে সব চলে গেল, সবই চলে গেল।
আচ্ছা
তারপরে লাস্টে সত্য রঞ্জন চক্রবর্তী দু বছর হলো উনিও চলে গেলেন, পড়ে গেলাম আমি একা।
আচ্ছা, ও
তো এখন যে স্থানীয় ভালো ভালো সব লোকাল সব জন্ম এখানে, প্রত্যেকটি ভালো ছেলে পেয়ে আমাদের একটা কমিটি হয়েছে, প্রত্যেকটি ভালো ছেলে, কাজের ছেলে, হ্যাঁ, তার মধ্যে সিনিয়র আমি একমাত্র, আর কেউ না। আর এখন যারা আছে প্রত্যেকটি ভালো এবং পুরোহিত খুব ভালো পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
এখন মন্দির ঠিক সুষ্ঠুভাবে আরো উন্নয়ন হচ্ছে, অনেক উন্নয়ন হয়েছে, আরো হবে, সেইভাবে আমাদের চলছে।
আরো হবে আগামী দিনে, হ্যাঁ অবশ্যই। এখানে কি একটা জিনিস দেখলাম, এখানে কি বলি হয় পুজোর সময়?
হ্যাঁ, আমাদের বলি হচ্ছে তন্ত্রমন্ত্র পুজো, বলি এবং মাছ দিয়ে পুজো হয়।
তন্ত্র মতে পুজো হয়। আচ্ছা, মাছ দিয়ে পুজো হয়।
হ্যাঁ, বলিটা হয় কালী পুজো, কেউ যদি মানত নিয়ে আসে আমরা সেই ব্যবস্থা করে দিই।
তো এই পুজোটা মানে এই মাছে, আচ্ছা আচ্ছা, কালী পুজোর সময় এই বলিটা হবে।
আর কালী পুজোর সময় বলি হবে আমাদের, আমাদের কমিটির থেকে যে বলিটা হয় পুজো।
অ্যাকচুয়ালি এখানে মানে এত মন্দির, কালী ঠাকুরের মন্দির, একটা দিন কিন্তু সম্পূর্ণ ঘোরার জন্যই নেই। নৈহাটি একদম আদর্শ মন্দির। তো অবশ্যই নৈহাটি আসলে ব্রহ্মময়ী মায়ের মন্দির তোমরা অবশ্যই দর্শন করো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরো অন্য কোনো আরো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।